খুব কষ্ট হয় যখন অনেক অনেক পরিশ্রম করেও, অনেক অনেক পড়াশোনা করেও বাজেভাবে ব্যর্থ হতে হয়। তুমি হয়তো প্রচুর পরিশ্রম করেছিলে, হয়তো প্রচুর পড়াশোনা করেছো, কিন্তু দিন শেষে তুমি তোমার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারোনি। দিন শেষে তুমি ব্যর্থ হয়েছো, পরীক্ষায় ভালো নম্বর আসেনি, চাকুরিতে তুমি সুযোগ পাওনি। এমন কেন হলো তোমার সাথে? তুমি তো কঠোর পরিশ্রম করেছিলে, অনেক পড়াশোনা করেছিলে পরীক্ষার জন্য, তাহলে সফল কেন হতে পারলে না? এর কারণ তোমার পরিশ্রম যথেষ্ট ছিল না, তোমার পরিশ্রমে ঘাটতি ছিল সোলজার। আরও কঠোর পরিশ্রম করা লাগবে তোমার, যদি তোমার লক্ষ্যে সফল হতে চাও। দেখো সোলজার, হাল ছেড়ে দেওয়া অনেক সহজ, কিন্তু হাল ছেড়ে দিলে তোমার জীবনে কোনো লাভই হবে না। ব্যর্থতায় ডুবে মরতে হবে তোমাকে। খুব কম মানুষই আছে যারা কিনা ব্যর্থতা সহ্য করে উঠে দাঁড়াতে পারে, কিন্তু যারা উঠে দাঁড়ায় তারাই কোনো না কোনো দিন অবশ্যই সফল হবে। তাই সোলজার, পরিশ্রমের পরিমাণ বাড়াও। অনেক পরিশ্রম করেও যদি সফল না হও, তাহলে আরও বেশি পরিশ্রম করো। 5 ঘন্টা পড়াশোনা করেও যদি না হয়, তাহলে 10 ঘন্টা পরিশ্রম করো। তোমার সফল হওয়ার যে স্বপ্ন, সেটা সত্যি করেই ছাড়ো। সেটার জন্য যা করা দরকার করো। তুমি আরও বেশি পরিশ্রমী বানাও নিজেকে, সাফল্য আসবেই।